এদিকে এই গেটের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এক ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছিলাম। পথিমধ্যে দেখলাম একটা শালিক মাছ ধরা চারো, এই যে চারোর দিকে ভিডিওটা ফোকাস করে, মাছ ধরা চারোর ভিতর ঢুকে পড়েছে, সে খাবারের সন্ধানে হয়তো। পরে শালিকটাকে আমি উদ্ধার করছি, উদ্ধার করে আমি হয়তো এখন এই শালিকটাকে ছেড়ে দিব, ও খুব ভয় পাচ্ছে। আসলে বন্যরা মানে সুন্দর শিশুরা মাতৃক্রোড়ে। হ্যাঁ, আসলে এই যে বন্য প্রাণী অথবা পশু পাখি যেটাই বলুন না কেন, তাদেরকে যতই ধরে আমরা খাঁচায় বন্দি করে ভালো খাবার দিই না কেন, তারা বন্যরা বনে সুন্দর পরিবেশেই থাকে। তাই আমাদের পরিবেশের এই ভারসাম্য রক্ষা করার জন্য এই যে পাখি, বন্য প্রাণী যারা আছে এবং সামনে শীতকাল আসতেছে, যারা অতিথি পাখি আসবে আমাদের বিভিন্ন জায়গায়, আপনারা কেউ অতিথি পাখি শিকার করবেন না এবং এই পাখিদের আমরা কেউ বিনষ্ট করব না। তাই এই পাখিটা এখন আমি অবমুক্ত করলাম। হ্যাঁ।